নমস্কার, শরীর স্বাস্থ্যে জেলার বার্তায় আমি শান্তনু হাজির হয়েছি। আজকের মূলত বিষয় মামস। কারণ যেভাবে আবহাওয়ার যে দিকপাল ঘটছে, অত্যাধিক গরম, আবারও হাওয়া অফিস ইতিমধ্যে সতর্কতা জারি করেছে যে খুব শীঘ্রই এই বাংলায় বৃষ্টি নামবে, ফলে কিছুটা হলেও স্বস্তির বার্তা দিচ্ছে। কিন্তু যে চিকিৎসা ব্যবস্থা সেটা কিন্তু আধুনিকরণ হয়েছে বর্তমানে। এই মামস আজকের বিষয়টা নিয়ে আমরা তুলে ধরব জেলার বার্তার শরীর স্বাস্থ্যে অনুষ্ঠানে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক অর্ণব হাতি। ডাক্তারবাবু নমস্কার, আমাদের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য, কারণ মূল্যবান সময় তিনি উপেক্ষা করেই আজকের আমাদের এই অনুষ্ঠানে হাজির হয়েছেন।
নমস্কার।
ডাক্তারবাবু, বেশ কিছু প্রশ্ন নিয়ে আমরা দর্শকদের সামনে আপনার মাধ্যমে, আমাদের চ্যানেলের মাধ্যমে স্প্রেড করব। সেটা হচ্ছে মামস। এই মামসটা আসলে কি, কোন ধরনের রোগ এবং এর উপসর্গটা কি, যদি আমাদের দর্শকদের সামনে তুলে ধরেন।
মাম্পস মূলত আমাদের যে স্যালিভারি গ্ল্যান্ড, অর্থাৎ কিনা যেখান থেকে আমাদের লালারস নিঃসরণ হয়, আমাদের কানের দুপাশে পেছনের দিকে প্যারোটিড গ্ল্যান্ড থাকে, যেখান থেকে লালারস বাইরে আসে, আমাদের মুখগহ্বরে আসে হজমের সুবিধার জন্য, এই সমস্ত ব্যাপারে। তো মাম্পস হলে এই যে প্যারোটিড গ্ল্যান্ড থাকে, এতে একটা ইনফ্লামেশন হয়, বা মাম্পস ভাইরাস, মাম্পস রোগটি তো ভাইরাস ঘটিত, মাম্পস ভাইরাস থেকে মাম্পস রোগটা হয়। তো এই মাম্পস ভাইরাস, এই যে দুটো প্যারোটিড গ্ল্যান্ড রয়েছে আমাদের, এই প্যারোটিড গ্ল্যান্ডগুলোকে ইনফেক্ট করে, সেখানে একটা ইনফেকশন হয়, একটা ইনফ্লামেশন হয়, এবং তার থেকেই কানের পিছন দিকটা ফোলে, গলা ফোলে, ব্যথা হয়। এইভাবেই মাম্পসটা হয় আর কি, মানে মাম্পস রোগটা মূলত এইভাবেই শুরু হয় আমাদের শরীরে।
আর কি লক্ষণ রয়েছে, উপসর্গে?
মাম্পস মূলত আমাদের যে আমরা যেটাকে আমাদের পরিভাষায় আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বলি, সেই গোত্রে পড়ে। তো তার ফলে যেটা হয়, জ্বর আসে। মাম্পসের মূলত যে রোগ লক্ষণগুলো, সেগুলোকে আমরা নন স্পেসিফিক বলি, মানে অনেক রোগের ক্ষেত্রেই এই ধরনের রোগ লক্ষণগুলো দেখা যায়। মাম্পস হলে আমরা ডায়াগনোসিস করি যেভাবে, যেটা আমাদের ক্লিনিক্যাল ডায়াগনোসিস হয়, তো সেটা কিন্তু এই জ্বর, তার সাথে মাথা ব্যথা, গা হাত পা ব্যথা, সর্দি কাশি, নাক দিয়ে জল ঝরা, গলায় ব্যথা, এই সমস্ত, এর সাথে কানের পেছন দিকটা ফোলা, এটাই হচ্ছে মাম্পসের মূলত লক্ষণ।
আচ্ছা, একেবারে দর্শক শুনলেন যে লক্ষণটা কি। ডাক্তারবাবু, এই যে মামস, এটা কি কোনো ভাইরাল জনিত রোগ, ছোঁয়াচে রোগ?
একদম একদম
এটাকে কিভাবে সতর্কীকরণ করবেন?
ঠিক।
প্রথম কথা হচ্ছে যে কোনো রোগ সম্বন্ধে যেটা কিনা পাবলিক হেলথ ইম্পর্টেন্স রয়েছে, যে সমস্ত রোগে যাকে আমরা ছোঁয়াচে বা কন্টাজিয়াস বলি, সেগুলো কিন্তু প্রাথমিক যেটা দরকার হয় সেটা হচ্ছে প্রিভেনশন, কিভাবে একজনের থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়াটাকে আটকানো যায়। তো মাম্পস মূলত কেন মাম্পস ভাইরাস থেকেই মাম্পস রোগটা হয়, এটা একটা ভাইরাস ঘটিত অসুখ এবং এটা ছড়ায় সাধারণত হাঁচি, কাশি, সর্দি, মানে যেটাকে আমাদের ভাষায় রেসপিরেটরি ড্রপলেটস বলা হয়, সেইটার মাধ্যমে ছড়ায়। ধরুন একজন মাম্পস আক্রান্ত ব্যক্তি আপনার সামনে, যিনি কিনা এখনো মাম্পস আক্রান্ত হননি, তার সামনে হাঁচলেন বা কাশলেন, তার ফলে এই যে রেসপিরেটরি ড্রপলেটসগুলো বেরোলো, লালারস বা কফের সাথে যে সিক্রিশনসগুলো বাইরে এলো আর কি, সেগুলোই যিনি এখনো অসুস্থ হননি বা যিনি এখনো মাম্পস এফেক্টেড নন, তার শরীরে গেল এবং মাম্পসটা ছড়ালো। তো যেহেতু এইভাবে ছড়ায়, তাহলে প্রিভেনশন বা এটাকে আটকানোর উপায় হচ্ছে যিনি মাম্পস আক্রান্ত তাকে আলাদা রাখা, বা এখন আমরা মাস্ক ব্যবহারে অভ্যস্ত হয়েছি, মাস্ক ব্যবহার করা। এবং মূলত এটা কিন্তু বাচ্চাদের মধ্যে বেশি হয়, বিশেষ করে যে সমস্ত বাচ্চারা স্কুলে যায়, স্কুল গোয়িং চিলড্রেন্সদের মধ্যে এই মাম্পস অসুখটা কিন্তু বেশি চোখে পড়ে, খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়।
খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়।
এবং বড়দের যে হয় না তা নয়, বড়দেরও হয়। বড়দের হলে কি হয়, রোগ লক্ষণগুলো আরো বেশি প্রকট হয় আর কি, আরো কষ্টদায়ক হয়।
আচ্ছা, মানে মানে এটা হচ্ছে মুখে বা নাক বা চোখ এই সমস্ত।
না, চোখ নয়, মুখ বা নাক, মুখ বা নাক এই দুটোকে যদি আমরা ঢেকে রাখতে পারি তাহলে কিন্তু একজনের থেকে আরেকজনের ছড়িয়ে পড়ার যে সম্ভাবনা সেটাকে অনেকটাই আটকানো যায়।
আচ্ছা, চিকিৎসা ব্যবস্থার পদ্ধতিটা কি?
মাম্পস হচ্ছে আমাদের পরিভাষায় self limiting disease. Self limiting মানে ধরুন একটা ভাইরাস যেটা কিনা বাতাসে ঘুরে বেড়াচ্ছিল, আমাদের শরীর, আমরা তো সেই বাতাস সবাই শ্বাস প্রশ্বাস নিচ্ছি, ছাড়ছি, তাহলে আমার হচ্ছে আপনার হচ্ছে না কেন? রহস্যটা হচ্ছে আমাদের যে অনাক্রম্যতা, যেটাকে আমাদের ভাষায় ইমিউনিটি সিস্টেম বলে, সেইখানটা আপনার ইমিউনিটি যদি যথেষ্ট শক্তিশালী হয় তাহলে ভাইরাসটা প্রবেশ করলেও আপনার অজান্তেই আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা, আপনার যে অনাক্রম্যতা, সেটাকে নষ্ট করে ফেললো, তার ফলে আর রোগটা প্রকট হলো না, মানে আপনার মাম্পস হলো না। কিন্তু যদি কোনো কারণে আপনার অনাক্রম্যতা দুর্বল থাকে, আপনার ইমিউনিটি সিস্টেম দুর্বল থাকে, তাহলেই মাম্পসটা আপনাকে অ্যাটাক করলো এবং ছড়ালো। তো এটার চিকিৎসা মূলত আমরা বলি সাপোর্টিভ ট্রিটমেন্ট। মাম্পস যদি আপনি কোনো চিকিৎসা না করেন, আমি কথার কথা বলছি, যদি আপনি কোনো চিকিৎসাই করলেন না, তাহলে ঘরোয়া টিপসের মাধ্যমে, সেটা পরে আসছি, টিপসের ব্যাপারটায় পরে আসছি, ঘরোয়া চিকিৎসার পদ্ধতিতে পরে আসছি।
হুম হুম মানে ঘরোয়া টিপসের মাধ্যমে কিছুটা
তো যেটা হয় আর কি, এটা নিজের থেকেই আমাদের ইমিউনিটি সিস্টেম যেটা, সেটা এর বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে নেয়, অ্যান্টিবডি তৈরি করে ফেলে এবং ধীরে ধীরে সিস্টেম থেকে মাম্পস ভাইরাসটা ক্লিয়ার হয়ে যায়। চিকিৎসা কিসের লাগে? চিকিৎসা লাগে মূলত সিমটোম্যাটিক, মানে জ্বর এসছে তার জন্য জ্বর কমানোর ওষুধ, আর সর্দি কাশি থাকলে সর্দি কাশি বা সর্দি কাশি সিরাপ বা সর্দি কাশি কমানোর জন্য যে ওষুধগুলো সেগুলো লাগে। সব থেকে সমস্যা যেটা হয়, এটা খুব বেদনাদায়ক হয়, খুব পেনফুল হয়। চিবিয়ে খেতে গেলে এই যে দুটো জায়গায়, মূলত তো মাম্পসটা এইখানে এইখানে এফেক্টেড হয়, খুব ব্যথা হয়। সেইটাকে প্রিভেন্ট করার জন্য, মানে সেইটাকে আটকানোর জন্য আমরা পরামর্শ দিই যে নরম পাতলা খাবার, যেটা কিনা কম চিবোতে হয় বা না চিবিয়েই খাওয়া যায়, এইরকম খাবার, তরল বা সেমি সলিড যেটাকে বলে আর কি, এইরকম জাতীয় খাবারটা খেলে কি হয়, চিবোতে কম হয়, যত এই জ মুভমেন্টটা হয়, চোয়ালের এটা হয়, নাড়াচাড়াটা হয়, ততটা ব্যথা হয়।
মানে তরল জাতীয় খাবার।
এটাই মূল চিকিৎসা, এটাই মূলত সিমটোম্যাটিক ট্রিটমেন্ট। কিছু ক্ষেত্রে যখন কিনা কমপ্লিকেশনসগুলো একটু, মানে মামসের যে সমস্ত কমপ্লিকেশনসগুলো হয় সেগুলো যদি খুব বেড়ে যায়, সেক্ষেত্রে ইমিউনোগ্লোবুলিন থেরাপি লাগে, তবে সেটা খুব রেয়ার, সেটা চট করে লাগে না, চট করে লাগে না।
মানে কোনো ভয়ের লক্ষণ থাকে কি? জটিল হতে পারে কি যদি চিকিৎসা ঠিকঠাক পরিষেবা?
জটিল হতে পারে, একদম একদম জটিল হতেই পারে, জটিল হয়ও অনেক ক্ষেত্রে। মামসের মূলত যে কমপ্লিকেশনসগুলো আমরা দেখি, মূলত যে সমস্যাগুলো নিয়ে পরবর্তী ক্ষেত্রে একটা চিন্তা থাকে, সেটার প্রথমটা হচ্ছে মামস। প্রথমেই বলে রাখা ভালো যে মামস কিন্তু ছেলেদের বেশি হয় মেয়েদের থেকে, মানে world wide male persons are more prone to develop mumps in comparison to female. মেয়েদের থেকে ছেলেদের বেশি হয়। তো ছেলেদের যে টেস্টিস থাকে রয়েছে আর কি পুরুষদের, সেই টেস্টিসে একটা ইনফ্লামেশন হয়, যেটাকে আমরা অর্কাইটিস বলি আমাদের ভাষায়। আমাদের দুটো টেস্টিস রয়েছে, রাইট এবং লেফট, ডান দিক বাম দিক। অনেকের ক্ষেত্রে দুদিকেই ইনফ্লামেশন হয়, বা ইনফেকশন ঠিক বলবো না, এটা ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, একটা ব্যথা হয়, ফোলে, এইটা একটা সমস্যা। এটা ওই মামসটা ঠিক হয়ে গেলে তার কিছুদিন পরে এটা নিজের থেকেই চলে যায়, এটাও সেলফ লিমিটিং। কিছু ক্ষেত্রে দেখা যায় যে পুরুষদের যে স্পার্ম কাউন্ট, শুক্রাণুর সংখ্যা যেটা, সেইটা কমে যায়, কিন্তু একদম যে জনন ক্ষমতা যেটাকে বলে, স্টেরিলিটি যেটাকে আমরা বলি, শুক্রাণু উৎপাদনের যে এটা পুরোপুরি চলে যায় এরকম কিন্তু নয়, it's very rare. এইটা একটা সমস্যা হতে পারে। মহিলাদের ক্ষেত্রে কি হয়, মহিলাদের ক্ষেত্রে অনেক সময় যে ডিম্বাশয় থাকে, ডিম্বথলি থাকে, সেইখানে অনেক সময় এই টেস্টিসের মতো একটা ইনফ্লামেশন দেখা দেয়, সেটাও সেলফ লিমিটিং হয়ে কিছুদিন পরে চলে যায়। আর আরেকটা ক্ষেত্রে মানে একটা রেয়ার এগুলো কমপ্লিকেশন, ব্রেস্ট ইনফ্লামেশন হয় মহিলাদের, প্যানক্রিয়াটাইটিস হতে পারে, কিছু ক্ষেত্রে মেনিনজাইটিস হতেও আমরা লক্ষ্য করেছি আর কি। এগুলো হলে কিন্তু এগুলোর আলাদা করে ট্রিটমেন্ট লাগে, এবং সেক্ষেত্রে একটু আগে যেটা বলছিলাম যে ইমিউনোগ্লোবুলিন থেরাপি দেওয়া হয়, সেগুলো লাগে।
আচ্ছা, এই পুরুষদের প্রতি কেন এরকম প্রকোপ হয় বেশি?
এটার কারণ এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, হয়তো জেনেটিক কোনো প্রিডিসপোজিশন রয়েছে, কিন্তু এটা অবজার্ভ, এটা লক্ষ্য করা গেছে যে পুরুষদের ক্ষেত্রে অ্যাফেক্টেড, মানে পুরুষ মানুষরা, পুরুষরা আর কি অ্যাফেক্টেড বেশি হয়।
হ্যাঁ, বাচ্চাদের তো ধরা পড়ে।
বাচ্চাদের ধরা পড়ে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কমপ্লিকেশনসগুলো খুব কম হয়। বড়দের ক্ষেত্রে একটু আগেই আমি যেটা বলছিলাম যে বয়স্কদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু ইনফেকশনের থেকে এই যে কমপ্লিকেশনসগুলো, এগুলো বেশি লক্ষ্য করা যায়।
হুম। আচ্ছা, এই যে রোগটা, এটা কি ওয়েদারের প্রকোপ পড়লে কোনো সমস্যা তৈরি হতে পারে? হয়তো শীত, গ্রীষ্ম, বর্ষা, সেই সময় তো এই রোগটা হতে পারে কি?
একদম একদম। বসন্তকালে একটা যেমন বসন্ত বেশি হয়, বসন্ত তো এক ধরনের ভাইরাল ডিজিজ, পক্স যেটাকে আমরা বলি। তো মামস যেহেতু ভাইরাল ডিজিজ, এই যে ওয়েদারটা যখন চেঞ্জ হয় তখন কিন্তু এদের প্রকোপটা খুব বাড়ে, এবং এটা প্রত্যেক বছরই বাড়ে। এবছরও বেশ ভালো রকম মামস পেশেন্ট আমরা পেয়েছি বা এখনো পাচ্ছি, যদিও সংখ্যাটা ধীরে ধীরে কমছে। কিন্তু এই যখন আবহাওয়ার পরিবর্তনটা হয় তখন কিন্তু অন্য ভাইরাস ঘটিত অসুখের মতো মামসও বাড়ে।
একেবারে দর্শক, শুনলাম আমরা বেশ কিছু অংশ, কারণ বারবার বলা হয়েছে যে ওয়েদার চেঞ্জে কিন্তু মাংসের একটা সমস্যা তৈরি হতে পারে। এর পাশাপাশি যেটা বলা হচ্ছে যে পুরুষদের ক্ষেত্রে কিন্তু এই রোগের প্রকোপটা অনেকটা প্রভাব পড়ে। তার অন্যতম কারণ যাদের হয়েছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই সতর্ক হবেন, কারণ অন্যকে বাঁচাতে। অন্যান্য বিষয় নিয়ে আমরাও আসছি, তবে আজকের বিষয়টা হচ্ছে মাম্পস, কারণ অত্যাধিক গরম আর যার ফলে কিন্তু এই রোগের প্রকোপটা ধীরে ধীরে বাড়তে চলেছে। ইতিমধ্যে আমাদের সঙ্গে হাজির হয়েছেন এবং যেভাবে আপনাদেরকে পরামর্শ দিচ্ছেন বিশিষ্ট চিকিৎসক অর্ণববাবু, ডাক্তারবাবু আরও আপনাদেরকে সতর্কীকরণ করবেন। ডাক্তারবাবু, বিষয়টা হচ্ছে মাম্পস নিয়ে আরও অনেক কিছু গবেষণা চলছে, কারণ এ রোগের এখনো চলার বাহুল্য, কিন্তু বিষয়টা হচ্ছে এই রোগের ঔষধটা কি? আমরা যেটা প্রথমেই বলেছিলাম যে ঘরোয়া টিপস, ঘরোয়া টিপসের মাধ্যমে শুরুটা কি কোনোভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে?
না, ভাইরাল ডিজিজ যেগুলো, ভাইরাস ঘটিত অসুখ, সেগুলো মামসের, যেটা আমি আগেই বলছিলাম যে মামসের চিকিৎসাটা কিন্তু মূলত উপসর্গের নিয়ন্ত্রণ বা উপসর্গগুলোকে কমিয়ে রাখা, বা যে কষ্টগুলো হচ্ছে সোজা বাংলায় বলতে গেলে সেই কষ্টগুলোকে কমিয়ে রাখা। তো ঘরোয়া চিকিৎসা পদ্ধতি বলতে যেহেতু গলা ব্যথা হচ্ছে একটু গার্গল করা যেতে পারে, ঈষদুষ্ণ গরম জলে গার্গল করা যেতে পারে, তাতে গলার যে ব্যথাটা সেটা একটু কমলো। দ্বিতীয়ত হচ্ছে সর্দি কাশি হলে যেগুলো সাধারণভাবে বাড়িতে ব্যবহার করা হয় আর কি, সেগুলো ব্যবহার করা। তবে মাম্পস যেহেতু সেলফ লিমিটিং, এক্ষেত্রে কিন্তু এই উপসর্গের চিকিৎসাটাই হচ্ছে একমাত্র চিকিৎসা প্রাথমিকভাবে বা অন্যভাবে, এর থেকে অন্য কিছু দরকার হয় না।
আচ্ছা, বলছি কোনো টিকাকরণ রয়েছে কি?
একদম মাম্পসের ঘটনা আমাদের দেশে শুধু নয়, সারা বিশ্বেই অনেক কমে গেছে। তার কারণ হচ্ছে বাচ্চাদের যে এমএমআর ভ্যাকসিন দেওয়া হয়, এমএমআর টিকা দেওয়া হয়, এখন তো আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মানে ভারত সরকারের যে টিকাকরণ কর্মসূচি, তাতে তো এমএমআর চলে এসছে। এমএমআর এর একটা কম্পোনেন্ট কিন্তু মাম্পস।
এই টিকাকরণের কোনো সাইড এফেক্ট আছে নেই তো?
সাইড এফেক্ট যে কোনো টিকাকরণেরই থাকে, কিন্তু সেটা নেগলিজিবল। মানে আপনি যদি এটা করেন, মানে টিকা নিয়ে ক্ষতি এবং টিকা না নিয়ে ক্ষতি যদি তুল্যমূল্য বিচার করেন, তাতে কিন্তু টিকা নেওয়াটাই সকল দিক থেকে সুবিধাজনক।
জটিল থেকে জটিল হচ্ছে শরীরের রোগ, পাল্লা দিয়ে আধুনিক থেকে অত্যাধুনিক হয়েছে চিকিৎসা পদ্ধতি। তাই আপনার সুস্থ থাকতে জেলার বার্তায় দেখুন শরীর স্বাস্থ্য।
টিকাকরণ করা থাকলে এই কমপ্লিকেশনসগুলো বা এই সমস্যাগুলো কিন্তু অনেক কম হয়।
আচ্ছা, মানে হুট করে আক্রান্ত হবে না এইরকম।
হুট করে আক্রান্ত হবে না তা না, আক্রান্ত হবেই। আপনি পক্সের বা মিজলসের ভ্যাকসিন নিলেও আপনার যে পক্স বা মিজলস হবে না তা নয়, কিন্তু এটা কম হবে, মানে সমস্যাগুলো কম হবে।
একেবারে একাধিক আলোচনা নিয়ে কিন্তু আমরা এসেছি এবং আজকের মূল বিষয়টা হচ্ছে মূলত মামস নিয়ে। মূলত এই মামস রোগ নির্ণয়, হঠাৎ করে আপনার শরীর অসুস্থ হলো, জ্বর সর্দি কাশি, ভেবেই ফেলেছেন হয়তো আমার মামস হচ্ছে, একদম নয়। ডাক্তারবাবু প্রথম থেকেই বলেছেন যে অবশ্যই এর মধ্যে ব্যথা বা প্যানিক তৈরি হবে, যন্ত্রণা হবে, সেটাও কিন্তু একটা লক্ষণ। তো এই রোগ নির্ণয়টা সাধারণ মানুষ যারা চিকিৎসা সম্পর্কে ততটা ওয়াকিবহাল নয়, তারা হঠাৎ করে আসলো এবং চিকিৎসকেরা কি বলবে যে মামস হয়েছে, বা তারা কি ভয়ে জর্জরিত হয়ে যাবে যে মামস হয়েছে?
মাম্পসের যেটা প্রথমেই আলোচনা হচ্ছিল একটু আগে, কথা হচ্ছে যে মাম্পসের উপসর্গ। মাম্পসের উপসর্গ হচ্ছে জ্বর, গা হাত পা ব্যথা, গলা ব্যথা। কিন্তু যতক্ষণ না আপনার প্যারোটিড গ্রন্থি, প্যারোটিড গ্ল্যান্ডে ইনফেকশনটা হচ্ছে বা ইনফ্লামেশনটা হচ্ছে, ততক্ষণ কিন্তু আমরা মাম্পস বলবো না।
ততক্ষণ আমরা বলবো না। একদম একদম একদম। মোটামুটি এই যে মামস ভয়ের কোনো কারণ নেই।
না, ভয়ের কারণ নেই এই কথা, আমি সরি ইন্টারাপ্ট করছি, ভয়ের কারণ নেই এই কথা বলাটা ভুল, ভয়ের কারণ নিশ্চয়ই রয়েছে, কিন্তু সতর্ক থাকা এবং যখন অল্প অল্প থাকছে, যখন অসুখটা অল্প রয়েছে, সমস্যাটা কম রয়েছে, তখন ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়া, এটা কিন্তু ভীষণ দরকার।
আচ্ছা
ভয় নেই এই কথা বলবো না, কেন যে কমপ্লিকেশনসগুলো নিয়ে আমি আলোচনা করলাম একটু আগে, যে যে জটিলতা তৈরি হতে পারে, আপনার টেস্টিসের ইনফ্লামেশন বা ব্রেস্টের ইনফ্লামেশন বা প্যানক্রিয়াটাইটিস অথবা মেনিনজাইটিস বা উফোরাইটিস, যেটা কিনা ওভারিতে ইনফ্লামেশন বা ইনফ্লামেশন হতে পারে, এগুলো কিন্তু ট্রিট করতে লাগে, এগুলো চিকিৎসা করতে লাগে, এগুলো চিকিৎসা করতে লাগে। সুতরাং একেবারে যে ভয় নেই ব্যাপারটা তা না, সতর্ক থাকাটা দরকার।
আচ্ছা, আর কি কি দর্শকদেরকে এটা নিয়ে সচেতন করবেন?
প্রথম কথা হচ্ছে বাচ্চাদের যেহেতু বেশি হয়, যেহেতু স্কুলে বাচ্চারা একসাথে অনেকে থাকে, তো একজনের থেকে আরেকজনের মধ্যে স্বাভাবিকভাবেই তারা তো আর অতটা সতর্ক থাকতে পারে না।
হুম হুম
স্কুলে গিয়ে আর কে মাস্ক পরে বা কে হাঁচি কাশি নিয়ে অতটা মাথা ঘামায়। তো একজনের যদি হয় তাকে স্কুলে না পাঠানোটাই ভালো, কয়েকদিনের জন্য বাড়িতে রাখা ভালো, তাতে অন্য বাচ্চারা প্রোটেক্টেড থাকে। যদি স্কুলে যেতেই হয় সেক্ষেত্রে একটু মাস্ক পরিয়ে পাঠানো যদি পসিবল হয়। আর হাঁচি কাশি এগুলোর থেকে হাত দিয়ে মুখটা আড়াল করা, নাকটা আড়াল করা, এগুলো একটু শেখানো, কেন এটা একেবারেই তো কমিউনিকেবল ডিজিজ, একজনের থেকে আরেকজনের ছড়ায়। তো প্রিভেনশনের এটাই হচ্ছে একমাত্র রাস্তা। আর যদি দেখেন যে বাচ্চা খুব অসুস্থ হয়ে পড়ছে বা অল্প বিস্তর সর্দি কাশি যেটা কিনা 2-3 দিন পরেও যাচ্ছে না, বা গলা ফুলছে, কানের পিছনটা ফুলছে, ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন।
যদি শিশুদের ক্ষেত্রে হয় তা তখন তাদের কি প্রয়োজন?
শিশুদের ক্ষেত্রে মানে খুব ছোট বাচ্চাদের কিন্তু চট করে কোনো ভাইরাল ডিজিজ হয় না। তার কারণ হচ্ছে মায়ের বুকের দুধ থেকে যে ইমিউনিটিটা আসে বাচ্চাদের শরীরে, সেটা বেশ কিছুটা সময় পর্যন্ত বাচ্চাদেরকে একটা এই ধরনের ভাইরাস ঘটিত অসুখ থেকে প্রোটেকশন দেয়, প্রতিরোধ ক্ষমতা দেয়। এই অসুখটা মূলত 8-9 বছর কি 7 থেকে 9-10 এইরকম বাচ্চাদের, বা আরেকটু বড় যারা ইয়াং অ্যাডোলেসেন্ট যারা, তাদের ক্ষেত্রে বেশি হয়। তো তাদেরকে একটু সতর্ক থাকা আর কি, এটাই।
একেবারে আমরা একটু ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর আবারও ফিরছি এই বিষয়টি নিয়ে। আপনারা দেখতে থাকুন জেলার বার্তা, এবং আজকের বিষয় হচ্ছে মামস নিয়ে।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা। সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, diamond Harbour. Brainiac Heritage School, Sarisha, মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
নমস্কার, ফিরলাম বিরতির পর। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক অর্ণববাবু। আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম মামস, মূলত ডাক্তারবাবুর কাছে আবার আসছি। এই যে মামস, যে টিকা নিয়ে আমরা শুরুতেই আমরা দর্শকদের সামনেই তুলে ধরেছিলাম, এই টিকার বিষয়টা যদি একটু বিস্তারিত আলোচনা করেন মামস টিকাটা নিয়ে।
ঠিক, মাম্পস টিকা আলাদা করে হয় না কিছু। আপনার বাচ্চাকে যে টিকাকরণ যে কর্মসূচি চলে আর কি আমাদের ভারত সরকারের ইয়েতে, তাতে এমএমআর ভ্যাকসিন যেটা দেয়া হয় তাতে কিন্তু মামসের ভ্যাকসিনও থাকে। মানে মামস, মিজলস, রুবেলা এই তিনটে যে ভাইরাল ডিজিজ বা ভাইরাস ঘটিত রোগ, তার বিরুদ্ধে যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা একটা আগের থেকে তৈরি হয়ে থাকে, সেই উদ্দেশ্যেই কিন্তু এমএমআর টিকাটা দেয়া হয়। এবারে অনেকের মনে এই প্রশ্নটা জাগতে পারে যে আমার বাচ্চা যদি টিকা নিয়ে থাকে তাহলে আমার বাচ্চার আবার কেন মামস হলো? ব্যাপারটা হচ্ছে যে টিকা নেওয়া মানেই যে আপনি 100% ডিজিজ প্রুফ হয়ে গেলেন বা আপনারা ডিজিজ হবে না, রোগটা হবে না, তা কিন্তু নয়। যেটা যে কোনো অসুখের মূল সমস্যা থাকে, বিশেষ করে ভাইরাস ঘটিত অসুখের যেটা মূল সমস্যা থাকে সেটা হচ্ছে তার জটিলতা, তার থেকে যে কমপ্লিকেশনস বা জটিলতাগুলো তৈরি হয় সেগুলো নিয়েই আমরা বেশি চিন্তিত থাকি। তো মিজলসের ভ্যাকসিন নেওয়া হয়েছে মানে হামের টিকা নেওয়া হয়েছে মানে আপনার বাচ্চার যে হাম হবে না তা কিন্তু নয়, হাম হতেই পারে, কিন্তু তার যে জটিলতাগুলো সেইগুলো কম হবে। এবং মামসের ক্ষেত্রেও তাই, মামসের যে জটিলতাগুলো নিয়ে আমরা আগে আলোচনা করছিলাম, এই জটিলতাগুলো কিন্তু এই টিকাটা নেওয়া থাকলে কম হবে। এবং এটা তো এখন কোনো খরচ ছাড়াই সরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকে দেয়া হয়। তো বাচ্চাকে টিকাকরণ করা থাকলে হবে না তা নয়, আমি আবারও যে কথাটা বারবার জোর দিচ্ছি, হবে না তা নয়, কিন্তু জটিলতাগুলো কম, কমপ্লিকেশনসগুলো কম।
সচেতনতার দিকটা যদি একটু তুলে ধরেন।
সচেতনতার দিক তো অবশ্যই দরকার, সচেতন থাকাটা অবশ্যই দরকার, কেননা এটা কমিউনিকেবল ডিজিজ, ছোঁয়াচে রোগ, একজনের থেকে আরেকজনের দেহে ছড়িয়ে পড়ে। তো সচেতনতার দিকটা বা কিভাবে আটকাবো, কিভাবে রোগ প্রতিরোধ করব, সেটা জানতে গেলে আগে কিভাবে ছড়ায় জানতে হবে। তো আমরা প্রথমেই যে কথাটা বলছিলাম যে এটা হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়, তো যিনি আক্রান্ত তিনি যদি একটু সাবধানে থাকেন বা সেই আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যারা আসছেন তারা যদি একটু সাবধানে থাকেন, তাহলেই আর একজনের থেকে আরেকজনের মধ্যে এটা যাবে না, ছড়াবে না। তো বাচ্চাদের ক্ষেত্রে যেটা করা যেতে পারে, বাচ্চাদেরকে ট্রেনিংটা দেয়া যে মুখে হাত দিয়ে হাঁচি বা কাশি হলে সেটা মুখে হাত দিয়ে এ করা বা রুমাল দিয়ে সেটাকে আটকানো, মাস্ক ব্যবহার করা, এবং আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যদি কোনোভাবে কেউ চলে আসেন তাহলে ভালো করে হাতটা একটু ধুয়ে নেওয়া, সাবান জল দিয়ে বা এমনি জল দিয়ে ধুয়ে নেওয়া, এভাবেই। আর সর্দি কাশি হলে একটু অন্যদের থেকে দূরে থাকা যতটা পারা যায়।
দেখো, শুরুতেই একটা জায়গা আমরা ব্রেক করে চলে গেছিলাম যে পুরুষদের এই রোগটা বেশি প্রকোপ করে এবং তাদের হচ্ছে শুক্রাণুর দিকে একটু সমস্যা তৈরি হয়। তো এইরকম কত সংখ্যক, মানে রেশিওটা কিরকম?
স্টেরিলিটি is very rare, মানে একেবারে শুক্রাণু তৈরি হলো না বা সন্তান উৎপাদনের ক্ষমতা নেই, এটা কিন্তু very rare, it's a very rare disease. তবে কিছু ক্ষেত্রে পার্শিয়াল ইনফার্টিলিটি বা মানে শুক্রাণু উৎপাদনের এটা পরিমাণটা বা ক্ষমতাটা কমে যায়, সেটা খুব বেশি নয়, মানে পরিসংখ্যান যদি বলেন 10 থেকে 13% এরকম, মানে প্রতি 100 জন যদি অ্যাফেক্টেড হন তাহলে 10 থেকে 13, তবে সেটাও খুব একটা ক্রিটিক্যাল নয়, মানে একদম কমে গেল একদম নেমে গেল সেরকম নয়। কিন্তু
এই যে টিকার বিষয়টা আপনি দর্শকদেরকে তুলে ধরছিলেন, এই যে টিকা, বাচ্চাদের টিকাকরণ করা হলো, কিন্তু বড়দের ক্ষেত্রে কি করণীয়? বড়রা কি টিকা নিতে পারেন?
বড়রা টিকা নিতে পারেন। এই টিকাগুলো যেভাবে ডিজাইন করা বা টিকাগুলো যখন যে কোনো সরকার থেকে যখন এই ভ্যাকসিনেশন প্রোগ্রামগুলো নেওয়া হয় তখন অনেকগুলো বিষয় দেখা হয়। সেক্ষেত্রে দেখা গেছে বড়দের মধ্যে যেহেতু খুব বেশি ছড়ায় না, সেক্ষেত্রে কিন্তু বড়দের টিকাকরণটা খুব একটা এফেক্টিভ হয় না, মানে খুব একটা দিয়ে যে লাভ হয় তা নয়। আর আপনার সব থেকে মজার ব্যাপার বা সুবিধের ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এই যে মাম্পস ভাইরাস একবার আপনাকে আক্রমণ করলো, তার এতে আপনার মাম্পস হলো, আপনি মাম্পসে আক্রান্ত হলেন, এই যে আপনার ডিফেন্স মেকানিজম যেটা তৈরি হয়ে গেল, আপনার যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে গেল, এটা কিন্তু আপনি যতদিন বাঁচবেন আপনাকে মাম্পসের হাত থেকে বাঁচাবে।
আচ্ছা।
একমাত্র যদি আপনি কোনো কারণে সিভিয়ারলি ইমিউনো কম্প্রোমাইজড হয়ে যান, মানে ধরুন কোনো কারণে আপনার অনাক্রম্যতা খুব নেমে গেল, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব নেমে গেল, যেমন HIV বা এইডস পেশেন্টদের, সেক্ষেত্রে কিন্তু আবার একবার হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া কিন্তু একবার হয়ে গেলে দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, অলমোস্ট নেই।
তা সুতরাং দর্শক বুঝতেই পারলেন যে অবশ্যই এটাকে এড়িয়ে গেলে হবে না, অবশ্যই আপনাকে সচেতন হতে হবে, সতর্ক থাকতে হবে এবং যাদের হবে একদম লুকোবেন না, চিকিৎসকদের পরামর্শ অবশ্যই নিতে হবে। সুতরাং আজকের আমরা এই মাম্পস বিষয় নিয়ে আপনাদের তুলে ধরলাম। আবারও দেখা হবে আগামী পর্বে। নমস্কার ডাক্তারবাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। নমস্কার।